হ্যাঁ, অনেক ভালো এবং অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছি। আপনারাও দেখছেন ভিডিওর মাধ্যমে অনেক বড় গরু, অনেক সৌন্দর্য এবং অনেক যে বিগত চার বছর ধরে এই গরুটা লালন পালন করছে। আপনারাও তো দেখলেন অনেক সৌন্দর্য। ওনার আরো অনেক গরু আছে, আপনারাও দেখতে পারেন। ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে সবাই।
দাম রিজনেবল আছে, বেগুন আছে, আড়া আইয়ুন মইজ্জারটেক বাজারত আইয়ুন, গরু কিনুন, ভালো গরু আছে ইনশাল্লাহ, ওনারা বেগুন পাইবেন। ওনারা বেগুন আইয়ুন সন, আর পরিবেশও ভালো আছে, পরিবেশ বান্ধব আছে, বেগুন আইয়ুন সন বা বড় বড় গরু।
গরু বাজারের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো। গরু দেখাশোনার জন্য খুব ভালো।
ব্যাংকের যদি আপনি লেনদেন করতে চান তাহলে আমাদের ইউসিবি ব্যাংক আছে, হ্যাঁ বুথ আছে, বুথ এখানে উপস্থিত আছে এবং আমাদের ডাক্তার সহ বিভিন্ন চিকিৎসক সহ।
এটা তিন লাখ পঞ্চাশ হাজার, তারপরে এটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, হুম, এটা চার লক্ষ টাকা।
আসছি আশা করে গরু নেব, কিন্তু এত দাম বলতেছে যে যে গরু যাবে আড়াই লাখ টাকা, এই গরু বলতেছে সাড়ে চার লাখ টাকা। তো কাস্টমার কিভাবে গরু নেবে? এটা
দেখি এরা কতক্ষণ দাম ধরে রাখতে পারে, আমরা কতক্ষণ না নিয়ে থাকতে পারি। শেষ পর্যন্ত দেখা যাক এরা কতটুক যায়, আমরা কতটুক যাই। দরকার হলে শুক্রবারে নিব, এর আগে নিব না, ঠিক আছে?
আঠারো হাজার পাঁচশো, এবে ষোলো হাজার পাঁচশো, এবে সাড়ে পনেরো হাজার।
বেচা কেন?
এই বেচা তো সাড়ে চোদ্দ পনেরো লেরি।
মোটামুটি বাজার পরিবেশ কেন?
পরিবেশ ঠিক আছে,
পরিবেশ ঠিক আছে কয়টা বিক্রি হয়েছে?
জি। ওই তো ডেলি তো তিরিশটা চল্লিশটা এলে বিক্রি হয়।
এখানে আমরা মঞ্জের থেকে একটা কার্যক্রম শুরু করছি স্কয়ার সেভলিন হ্যান্ড ওয়াশে। তো এখানে যারা আসবে তাদের হাইজিন মেনটেনের জন্য আমরা মাস্ক দিচ্ছি, মাস্ক প্রোভাইড করতেছি, আর এখানে ফ্রিতে হ্যান্ড ওয়াশের সুযোগ সুবিধাটা রাখছি, একদম ফ্রিতে। জি, আমাদের সেভলিনের পক্ষ থেকে আপনাকে একটা মাস্ক দেওয়া হলো। আচ্ছা, অবশ্যই দেওয়া হবে, ওনাকেও দেখা দেওয়া হবে, ওনাকে একটা দিয়ে দেওয়া। হ্যাঁ, এখানে যে দুর্গন্ধগুলো হয় তার জন্য আমাদের মাস্কগুলো যদি ব্যবহার করে তাহলে দুর্গন্ধগুলো হবে না। আর আপনি দেখতেছেন মাস্কগুলো খুবই ভালো মানের। আর এখানে আমাদের অফার চলতেছে কিছু, এই যে দুশো চল্লিশ টাকা দিয়ে আমরা তিনটা কম্বো দিচ্ছি, কম্বো দিচ্ছি।
কম্বো দিচ্ছেন,
এখানে সোপ থাকবে, হ্যান্ড ওয়াশ থাকবে, আর এখানে লিকুইড থাকবে। তিনটা।
আমাদের বাজারের আলহামদুলিল্লাহ সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে সবাই ক্রেতা বিক্রেতারা বিক্রি করতেছে গরু ছাগল। সুন্দর পরিবেশে আমরা বাজার করতেছি।
প্রধান আকর্ষণ
আমাদের বাজারের প্রধান আকর্ষণ হচ্ছে ওট। ওট দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে মানুষ উপচে পড়া ভিড় এখানে। এগুলো সামাল দিতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ,
ওটের কত টাকা হচ্ছে একটা ওটা
আমার জানা মতে ব্যাপারী ওটার দাম হাঁকা হয়েছে মনে হয় তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ টাকা।
হুম,
মানে এটা বিক্রি হবে বলে মনে হয়?
এটা ইনশাল্লাহ কয়েকজনে এদের সাথে তো যোগাযোগ করছে, বিক্রি হবে বলে আমরা আশাবাদী, ইনশাল্লাহ বিক্রি হবে।
বিক্রি কেমন আপনাদের?
আর এই কালকে থেকে শুরু হয়েছে, ইনশাল্লাহ বিক্রি চলবে, চলতেছে। আমাদের তো রাত দিন চব্বিশ ঘন্টা দশ দিনের বাজার, বাজার চলতেছে।
আপনাদের মানে সার্বিক নিরাপত্তা জড়িত কারণে আপনাদের।
আমরা আমাদের সার্বিক নিরাপত্তা জনিত, যেটা সার্বিক নিরাপত্তা আপনারা তো দেখতেছেন, এখানে আমার পুলিশ ভাইয়ের আছে আমাদের সাথে, এখানে সিটিএসবির লোক আছে, এখানে প্রশাসনের আরো সিভিল টিম আছে, অনেকে কাজ করতেছে। ইনশাল্লাহ সার্বিক পরিস্থিতি অনেক ভালো।